বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির 2024 সালের অর্থাৎ 1446 সালের উমরা বিষয়ক নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, 1446 হিজরি সালের নতুন করে যে উমরা বিষয়ক যে নীতিমালা চালু করেছে সৌদি আরব সরকার, সেই বিষয়টি নিয়ে অনেকগুলো দ্বিধাদ্বন্দ্ব ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। সেখানে কেউ বলছে যে উমরা বিষয়ে কিছু নীতিমালা পরিবর্তন এসেছে এবং সেটি নিয়ে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক জল ঘোলা হয়েছে এবং আসলে তথ্যগুলো কি, সঠিক তথ্যগুলো কি, সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, ওমরা ভিসার নীতি 1446 হিজরি এরকম একটি বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সেই বিষয়গুলো কি এবং আদৌ কি সেই বিষয়গুলো কার্যকর কিনা সেগুলো জানাচ্ছি ভিডিওর শেষে। প্রথমে জানাচ্ছি 27শে জুন 2024 সালের যে ওমরা নীতিমালা চালু করেছে, অর্থাৎ ওমরা ভিসা চালু করেছে, সেখানে নতুন কি নীতিমালা আছে সেটি জানার চেষ্টা করি। 27শে জুন 2024 সাল থেকে ওমরা ভিসা শুরু হবে। ওমরা যাত্রীদের জন্য 4 জুলাই 2024 ইং থেকে যাত্রা শুরু হবে। ফ্লাইট করার 24 ঘন্টা আগে গমনের সকল তথ্য অফিসকে অবশ্যই প্রদান করতে হবে। যদি কোনো গ্রুপ লিডার এজেন্সি গমনের তথ্য না জানিয়ে ওমরা যাত্রীদের যাত্রা শুরু করে, সৌদি আরব নাকাব্বা ওমরা যাত্রীদের রিসিভ করবে এবং সৌদি আরবের নাকাব্বার হার অনুযায়ী যে চার্জ করা হবে তা গ্রুপ লিডার এজেন্সিকে পরিশোধ করতে হবে। 30 দিনের বেশি থাকা নিষিদ্ধ। যদি কেউ এর বেশি সৌদি বেশি থাকেন তাহলে ওমরা কোম্পানিকে 200 রিয়াল চার্জ দিতে হবে। শ্রমিক এবং ইতিপূর্বে সৌদি আরব থেকে বহিষ্কৃত ব্যক্তিদের ওমরা ভিসা দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। ওমরা ভিসার মেয়াদ শেষ হওয়ার পূর্বে যদি কোনো যাত্রী দেশে ফেরত না আসে তাহলে 30,000 রিয়াল সৌদি কোম্পানিকে জরিমানা বাবদ প্রদান করতে হবে। আপনার ওমরা যাত্রীদের একটি অনুমোদিত হোটেলে থাকতে হবে। ওমরা যাত্রীরা অননুমোদিত হোটেলে অবস্থান করলে এবং হজ উমরা মন্ত্রণালয় কর্তৃক আরোপিত যে কোনো জরিমানা হলে তা ওমরা যাত্রী গ্রুপ লিডার এজেন্টকে পরিশোধ করতে হবে।
উপরের উল্লেখিত কোনো শর্তাদির দায়ভার ওমরা কোম্পানি গ্রহণ করিবে না। এই সকল দায়ভার ওমরা যাত্রী, গ্রুপ লিডার এবং এজেন্সি, অর্থাৎ যে এজেন্সি বাংলাদেশ থেকে যাবে তারা গ্রহণ করবে। আসলে এই বিষয়টি পূর্বেও ছিল, তবে 30 দিন ওমরা ভিসাধারীরা সৌদি আরবে অবস্থান করতে পারবেন না, সেই বিষয়টি আসলে সঠিক নয়। ইতিমধ্যে আমরা দেখেছি যে সৌদি আরবের বহুল প্রচলিত এবং সৌদি প্রবাসীদের নিয়ে কাজ করা বিন মিশাল ট্রাভেল এজেন্সি, বিন মিশাল ওমরা কাফেলা, যারা ওমরা পরিচালনা করে আসছে গত 2 বছর ধরে সুনামের সাথে, তারা ইতিমধ্যেই 3 মাসের ভিসা করেছে এবং 3 মাসের যাত্রী নেওয়ার জন্য তারা প্রস্তুত এবং ইতিমধ্যে তারা 3 মাসের ভিসা করেছে, সেটিও সোশ্যাল মিডিয়াতে তারা প্রমাণস্বরূপ দেখিয়েছে। আসলে বিন মিশাল ট্রাভেল এজেন্সি, বিন মিশাল ওমরা কাফেলা তারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ তারা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে প্রবাসীদের নিয়ে কাজ করতে বিশ্বস্ততা অর্জন করেছে এবং তাদের সেই বিশ্বস্ততা ধরে রাখতে তারা বিশ্বস্ততার সহিত সেই কাজগুলো করে থাকে। আপনাদেরকে যারা বলবে যে 3 মাসের ওমরা ভিসা না দিয়ে 1 মাসের ওমরা ভিসা দেওয়া হবে, আপনারা অবশ্যই সেই বিন মিশাল ট্রাভেল এজেন্সি অথবা বিন মিশাল ওমরা কাফেলার সাথে যোগাযোগ করে বিষয়টি নিশ্চিত হতে পারেন অথবা তাদেরকে দায়িত্ব দিতে পারেন। আপনারা অনেকেই বলে থাকেন যে আমি যেহেতু ওমরা ভিসা নিয়ে এবং ওমরা হজ সৌদি আরব প্রবাসীদের নিয়ে অনেকদিন কাজ করি সোশ্যাল মিডিয়াতে, তারা অনেকেই বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি খোঁজেন। সেখানে আমি বিন মিশাল ট্রাভেল এজেন্সি, বিন মিশাল ওমরা কাফেলা রেকমেন্ড করতে পারি, কারণ আমার দেখা মতে তারা খুব বিশ্বস্ততার সাথে কাজ করে। যদিও আমি ভিসা, কাফেলা এইসব কোনো কিছু নিয়ে কাজ করি না, আমি শুধু সঠিক তথ্যগুলো আমার অডিয়েন্সদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।